এক রোদেলা সকালে ব্যাঙ পুকুরের ধারে বসে মাছি ধরছিল। হঠাৎ পাশের পুকুরের পানির নিচে একটা সাপ নিঃশব্দে এগিয়ে এলো। সাপ মিষ্টি গলায় বলল, ভাই ব্যাঙ, আজ খুব গরম, তোর ছায়ায় একটু বসি। ব্যাঙ হেসে বলল, অবশ্যই বসো। দুজনেই কিছুক্ষণ গল্প করতে লাগল বন্ধুর মতো। হঠাৎ সাপ বলল, তুই কি জানিস আমি গান গাইতে পারি? ব্যাঙ অবাক, সত্যি? সাপ বলল, হ্যাঁ, চোখ বন্ধ কর, আমি গাইব। ব্যাঙ চোখ বন্ধ করতেই সাপ লাফিয়ে উঠল, কিন্তু ব্যাঙ আগেই অনুমান করে পুকুরে ঝাঁপ দিল। সাপ ফোঁস করে বলল, তুই জানলি কিভাবে? ব্যাঙ হেসে উত্তর দিল, যে বেশি মিষ্টি কথা বলে সে সাধারণত বিপদ ডাকে। শিক্ষা: মিষ্টি কথায় নয়, কাজেই সত্যিকার বন্ধু চেনা যায়।